কথা বলতাম, যেই প্রোগ্রামে যাব সেইখানেও আমি এই কথাটা বলবো যে দেখেন, প্রথম কথা হচ্ছে আপনারা আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবসময় আমাকে দেখেছেন কিন্তু একটা বিষয় যে আপনারা যখনই আমাকে প্রশ্ন করেছেন কোনো মামলা সম্বন্ধে, তখন সেটা যদি মামলা চলছে এরকম হয়, আমি কিন্তু সবসময় বলেছি সাবজুডিস মামলা সম্বন্ধে আমি কোনো কথা বলবো না। আজকে দুঃখের হলেও সত্য যে অনেকেই সাবজুডিস একটা মামলা বা দুটো মামলা বা তিনটা মামলা এই যে মানে বিচারাধীন যেগুলি আছে সেই সম্বন্ধে বক্তব্য দেন এবং বিচার বিভাগকেও তারা কটাক্ষ করতে কিন্তু তাদের স্বার্থে বাধে না। আমি মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ। বাংলাদেশ 30 লক্ষ শহীদের রক্তের অবদানের কারণে কিন্তু স্বাধীন হয়েছে, কারো কৃপায় নয়। আমরা স্বাধীন সার্বভৌম দেশ। আদালত আপনার এবং সর্বোচ্চ আদালত তার জামিন আপনার স্ট্যান্ড ওভার রেখেছে। এইখানে আমার কিছু বলার নেই। এখন আমার অবশ্যই কিছু বলার থাকবে through the lawyer, through our lawyer. Of course I will advise him যে সাইবার সিকিউরিটিতে যখন সাইবার সিকিউরিটি অ্যাক্টে যখন আমরা এই মানহানির সাজা আমরা কারাদণ্ড বাতিল করে দিয়েছি, সেই কারণে সে যেন আপিল বিভাগের যখন এই মামলা উঠবে তখন সে যেন বলে যে আমরা এই পরিবর্তন আনছি, এর বিবেচনায় আপনারা ব্যবস্থা গ্রহণ করেন।
মাননীয় মন্ত্রী, খবরের কাগজে তো এসেছিল যে আপনারা একজন খাদিজার শিক্ষার্থী, সে কটূক্তি করেছে, তার জামিনের কেন বিরোধিতা করলেন? গণমাধ্যমে এটা নিয়ে বিস্তারিত লেখালেখি হয়েছিল যে রাষ্ট্রপক্ষ থেকে কেন আপিল বিভাগে তার বিরুদ্ধে আসলে হাইকোর্টে জামিন দিল, তার বিরুদ্ধে গেল। এ বিষয়ে কি অ্যাটর্নি অফিস আপনার কাছ থেকে কোনো মতামত নিয়েছিল কিনা?
না, আমার কাছ থেকে মতামত নেয় নাই।
সরকারের কোনো মতামত নিয়েছিল?
আর যেহেতু এই মামলা এখনো বিচারাধীন, আমি এই মামলা সম্বন্ধে কোনো কথা বলবো না। কিন্তু দুটো কথা, এই খাদিজার চিকিৎসার ব্যবস্থাও আমি করেছি। এক, যখন আমাকে এটা বলা হলো তার চিকিৎসার ব্যবস্থাও আমি করেছি। এবং দুই, আজকে কিন্তু আমি পরিষ্কার করে দিলাম যে সরকারের কি অবস্থান থাকবে যখন তার এই স্ট্যান্ড ওভার থেকে যখন তার জামিনের আবেদন আবার শুনানির জন্য যাবে, সেই ব্যাপার। তা আমার মনে হয় না আর কোনো বক্তব্য আমার দেওয়া প্রয়োজন।
মাননীয় মন্ত্রী, আমার একটা শেষ প্রশ্ন ছিল যে
আপনি তো অনেকগুলি করেছেন, করুক উনি।
ডক্টর মোহাম্মদ ইউনূস
আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে নোবেল লরিয়েটরা বাংলাদেশকে চিঠি দিয়েছে তার পক্ষে আর কি, এই বিষয়টা, তার যে মামলার বিষয়টা, এটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
এখানেও একটা কথা দেখেন, আমি দেশের আইনমন্ত্রী, আমি ডক্টর ইউনূসের মামলার ব্যাপারে কোনো বক্তব্য দিতে চাই না। তার কারণ হচ্ছে এই মামলাটাও কিন্তু সাবজুডিস। এই মামলাটা যতদূর আমি জানি এটা লেবার কোর্টে ট্রায়াল হচ্ছে। আমি যতদূর জানি যে তিনি যখন আদালতে, যে আদালত বিচারিক আদালত যেটা, সেই আদালতে যখন জামিন চেয়েছেন তিনি জামিন পেয়েছেন। আমি এটাও জানি যে তিনি যখন এই আদালতে তাকে উপস্থিত থাকার ব্যাপারে তাকে এক্সেম্পশন দেওয়ার জন্য বলেছেন, সেটাও পেয়েছেন। আর এই মামলাটা যেই কারণে করা হয়েছে, যারা বাদী তাদেরও তো আমার মনে হয় একটা অধিকার আছে মামলা করার। মামলা মামলার জায়গায়, আমি এর থেকে বেশি আর কোনো এই ব্যাপারে বলবো না। কিন্তু আমি একটা কথা বলবো যেটা আমি আবারও বলেছি আগে, বাংলাদেশ এর বিচার বিভাগ স্বাধীন। কোনো অন্যায় বা অপরাধ সাধারণ মানুষ করলে তার বিচার হবে, কিন্তু বিজ্ঞ মানুষরা করলে তার বিচার হবে না। এই যে ইয়েটা সংস্কৃতি, এই সংস্কৃতি তো সৃষ্টি করা যায় না। আমরা দেখেছি যে শিশু রাসেল সহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে 18 জন। সেই 18 জনের হত্যার পরে আমরা দেখেছি ইনডেমনিটি অর্ডিন্যান্স, কেউ কিন্তু ইনডেমনিটি অর্ডিন্যান্সটা বাতিল করেন এরকম কোনো স্টেটমেন্ট কোনো 34 জন ছিল না। আমরা দেখেছি যে এই মামলা যখন, এবং এগুলির প্রত্যক্ষ সাক্ষী আমি, এই মামলাগুলি যখন হাইকোর্টে হয়, হাইকোর্টের 7-7 জন বিচারপতি তারা বিব্রত বোধ করেছেন। আমরা কিন্তু কখনো এই নিয়ে প্রশ্ন তুলি। আমরা আইনের শাসনে বিশ্বাস করি, এমনকি।